জানাবো এখনই যাচ্ছে না এনসিপি, বিএনপির বিপরীতে চার দফার যুগপৎ আন্দোলনের প্রস্তুতি, নেতৃত্বে জামায়াত। আওয়ামী লীগ ছাড়াও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব, প্রমাণ ডাকসু। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা একজন ছোটখাটো হিটলার, বলছেন মাহমুদুর রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনা একজন ছোটখাটো হিটলার, বলছেন মাহমুদুর রহমান। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, নিজ দেশে কমিউনিস্ট ও ইহুদিদের ওপর গণহত্যা চালিয়েছিল হিটলার। কয়েক মিলিয়ন জার্মান নাগরিককে হত্যা করা হয়েছিল। তখন গোটা বিশ্ব বলেছিল আর যেন এমন দানবের আগমন না ঘটে। নেভার এগেইন বলার উদ্দেশ্যই ছিল এ ধরনের গণহত্যা কখনো যেন আর না হয়। সে প্রেক্ষাপট থেকেই বলেছি শেখ হাসিনা একজন ছোটখাটো হিটলার ছিলেন। এদিন জুলাই আগস্ট সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে দেওয়া জবানবন্দিতেও জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রকাশিত প্রতিবেদনের বরাতে এমন বর্ণনা তুলে ধরেছে এই সাক্ষী। ব্রিফিংয়ে মাহমুদুর রহমান বলেন, হিটলারের মতো শেখ হাসিনার ক্ষমতা ছিল না, কিন্তু মানসিকতায় তাকে ছাড়িয়ে গেছেন তিনি। কেননা মানুষ হত্যার পর লাশ গুম করে ফেলার কথা হিটলারও কোনোদিন বলেননি। কাজেই মানসিক দিক থেকে হিটলারকে ছাড়িয়ে গিয়েছিল হাসিনা। তাই আমিও বাংলাদেশে নেভার এগেইন বলতে চাই, শুধু হাসিনা বা আওয়ামী লীগের ফ্যাসিবাদ নয়, আর কোনো ফ্যাসিস্ট শাসক যেন এদেশে কখনো না আসে। একই সঙ্গে বাংলাদেশের যাত্রা যেন গণতন্ত্রের দিকে হয়। পরবর্তী সরকারগুলোকে সতর্ক করে তিনি বলেন, আমি পরবর্তী সরকারগুলোকে সতর্ক করে বলেছি শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা নেবেন। এখনই যাচ্ছে না এনসিপি, বিএনপির বিপরীতে চার দফার যুগপৎ আন্দোলনের প্রস্তুতি, নেতৃত্বে জামায়াত। চার দফা দাবি: অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন, জাপার রাজনীতি নিষিদ্ধকরণ, পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষে নির্বাচন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে সম্মিলিত আন্দোলন গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে জামায়াত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল। বিএনপির বিপরীতে যুগপৎ কর্মসূচিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে জামায়াত ইসলামী। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন আমার বাংলাদেশ পার্টি ও সরোয়ার কামাল আজিজের নেতৃত্বাধীন বাংলাদেশ নিজামে ইসলাম পার্টি। এই আন্দোলন প্রক্রিয়ায় জাতীয় নাগরিক পার্টি প্রথমে সক্রিয় থাকলেও গতকাল তারা সিদ্ধান্ত বদল করেছে। একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, যুগপৎ কর্মসূচিতে যাওয়ার লক্ষ্যে কয়েক দফা বৈঠক করেছে দলগুলো। বৈঠকে চার দফা চূড়ান্ত করা হয়। জুলাই সনদের স্বীকৃতি আদায়ে মূলত বিএনপি ও সরকারের ওপর চাপ সৃষ্টি করতেই জামায়াতের নেতৃত্বে এই কর্মসূচিতে যাচ্ছে দলগুলো।
যদিও বিএনপি সূত্রগুলো বলছে, মহান মুক্তিযুদ্ধকে চব্বিশ অভ্যুত্থানের সমান্তরাল করার কোনো প্রচেষ্টাকে তারা সমর্থন করে না। পাশাপাশি সংবিধানে যুক্ত করার বিষয়ে নির্বাচিত সংসদে সবকিছু নির্ভর করছে, অন্য কোনো বিকল্পে সম্মত নয় বিএনপি। জানা গেছে, সমমনা দলগুলো কর্তৃক ঘোষিত যুগপৎ কর্মসূচির অংশ হিসেবে প্রতিটি দল পৃথকভাবে সংবাদ সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করবে। এরই ধারাবাহিকতায় আজ বাংলাদেশ খেলাফত মজলিস কর্মসূচি ঘোষণা করবে। ইসলামী আন্দোলন আগামীকাল পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে কর্মসূচির ঘোষণা দেবে। অন্য দলগুলো পর্যায়ক্রমে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে। এদিকে গত বৃহস্পতিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে যে প্রস্তাবগুলো এসেছে সাধারণভাবে সেগুলো অগ্রহণযোগ্য এবং যৌক্তিক নয়। আলোচনার মাধ্যমে একটা জায়গায় যেতে পারলে বিএনপি সবচেয়ে খুশি হবে, কারণ এই অনিশ্চয়তা বেশি দিন অব্যাহত রাখা যাবে না। আলোচনায় জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, নামে মাত্র একটা সংস্কার হলে হবে না, সংস্কারের আইনি ভিত্তি তৈরি অপরিহার্য বিষয়, যার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন যেন হয় এবং সেটি নিশ্চিতভাবে এই সময় যদি করতে হয় তাহলে এটার আইনি ভিত্তি দিতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে জানানো হয়েছে, সমমনা আট দল কর্তৃক ঘোষিত যুগপৎ কর্মসূচির অংশ হিসেবে প্রতিটি দল পৃথকভাবে সংবাদ সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করবে। এরই ধারাবাহিকতায় আজ বাংলাদেশ খেলাফত মজলিস কর্মসূচি ঘোষণা করবে। চারটি দাবি হচ্ছে, জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন, আওয়ামী লীগের দোসর ও আধিপত্যবাদী ভারতের এ দেশীয় এজেন্ট জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধকরণ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন, আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি। এদিকে এনসিপির ফেসবুক পেজে দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক লিয়াজো প্রধান আরিফুল ইসলাম আরিফ স্বাক্ষরিত এক পোস্টে বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টি এখনো কোনো জোট বা যুগপৎ আন্দোলনের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেনি। এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানে যে দাবি সেটির পক্ষে অপরাপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে অআনুষ্ঠানিক আলোচনা হয়েছিল, কিন্তু পূর্ণ সংখ্যানুপাতিক নির্বাচনের বিষয়ে এনসিপির কোনো অবস্থান নেই। বরং এনসিপি শুধু উচ্চকক্ষে পিআর বিষয়ে একমত। এছাড়া সন্ত্রাসী ও ফ্যাসিবাদের সহযোগী হিসেবে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিতের দাবির সঙ্গে এনসিপির সমর্থন থাকবে। জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে সম্মিলিত আন্দোলন গড়ে তোলা হবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। তিনি বলেন, আমাদের দাবি স্পষ্ট, জুলাই সনদের বাস্তবায়ন চাই, এর আইনি ভিত্তি চাই, দ্রুততার সঙ্গে ফ্যাসিবাদের বিচার নিশ্চিত করতে চাই, ফ্যাসিবাদের দোসরদের রাজনীতিতে পুনর্বাসন করতে বন্ধ করতে চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। আমাদের অবস্থান কোনো দলের বিরুদ্ধে না, বরং জুলাই অভ্যুত্থানের রক্ত ও জীবনের প্রতি দায়বদ্ধতা থেকেই আমাদের এই অবস্থান। গতকাল এক বিবৃতিতে তিনি একথা জানান। সোমবার সংবাদ সম্মেলনের মাধ্যমে এই দাবির পক্ষে দলীয় কর্মসূচি তুলে ধরা হবে বলেও বিবৃতিতে জানানো হয়। চরমোনাই পীর বলেন, চব্বিশে জুলাইয়ে দেশ থেকে স্বৈরতন্ত্রকে চিরতরে উৎখাত করার জন্য ছাত্র জনতা রক্ত ও জীবন দিয়েছে। হাসিনার পলায়ন সেই চাওয়ার একটা অংশ। পরের কাজ ছিল সংবিধান, আইন ও রাজনৈতিক সংস্কার করে দেশে স্বৈরাচার সৃষ্টির সম্ভাব্য সব পথ বন্ধ করা। কিন্তু দুঃখের বিষয়ে মৌলিক সংস্কার সম্পন্ন না করে, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত না করে এবং জুলাই সনদ বাস্তবায়ন না করেই যেনতেন উপায়ে নির্বাচন আয়োজন করে দেশকে আবারও পুরনো অশুভ আবর্তে নিক্ষেপ করার বন্দোবস্ত করা হচ্ছে। এমন বাস্তবতায় স্বৈরাচার বিরোধী সব রাজনৈতিক সামাজিক শক্তি একত্রিত হয়ে যুগপৎ আন্দোলন গড়ে তোলা হবে ইনশাল্লাহ। তিনি বলেন, জুলাইয়ে নিহত পরিবারগুলোতে শোক এখনো বহমান, আহতদের ক্ষত এখনো শুকায়নি, অথচ ফ্যাসিবাদের সঙ্গে জড়িতদের বিচার কাজে কোনো গতি নেই। ফ্যাসিবাদের প্রমাণিত দোসররা উদ্যতভাবে রাজনীতিতে নামার ঘোষণা দিয়েছে। এত রক্ত জীবনের বিনিময়ে অর্জিত জুলাইয়ের সনদ নিয়ে নয়ছয় করা হচ্ছে। পুরনো বন্দোবস্তে নির্বাচন আয়োজনে তোড়জোড় চলছে। চরমোনাই পীর বলেন, সামগ্রিকভাবে প্রতীয়মান হচ্ছে যে জুলাইয়ের আত্মত্যাগ ম্রিয়মাণ হতে চলেছে। আমরা এটা হতে দিতে পারি না। তাই জুলাইয়ে হাসিনার বিরুদ্ধে যে সাহসিকতা ঝুঁকি নিয়ে নেমেছিলাম, সেই প্রতিজ্ঞায় আবারও মাঠে অবস্থান নেব। আওয়ামী লীগ ছাড়াও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব, প্রমাণ ডাকসু। আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ না দিলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে না বলে তুলে ধরার চেষ্টা করছে একটি মহল। তবে এবারে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে তাদের সে মত ভুল প্রমাণ হয়েছে বলে মনে করেছেন আমার bangladesh পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদ বলেন, ডাকসু নির্বাচনে আটাত্তর শতাংশ ভোট পড়া প্রমাণ করে আওয়ামী লীগ, ছাত্রলীগ, জাতীয় পার্টি ছাড়াও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব। চব্বিশে জুলাই আগস্টে গণঅভ্যুত্থানের মাধ্যমে পতিত আওয়ামী লীগ আবারও দেশের রাজনীতিতে ফিরতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগ ফিরে আসবে না। যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে পারি, যদি আমরা সংকল্প নেই যে আমরা গণঅভ্যুত্থানের স্পিরিটকে ধরে রাখব। প্রসঙ্গত, গত নয় সেপ্টেম্বর উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় ডাকসু নির্বাচন। এতে নিরঙ্কুশ জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এই প্যানেলের প্রার্থীরা ভিপি, জিএস, এজিএস সহ আঠাশ পদের তেইশটিতে জয়লাভ করে। এ মুহূর্তে দেশে কোনো উত্তাপ পরিস্থিতি চায় না বিএনপি। দেশের জনগণ ও গণতন্ত্রের স্বার্থে বিএনপি এ মুহূর্তে দেশে এমন কোনো উত্তাপ পরিস্থিতি চায় না যা দেশের ব্যবসা বাণিজ্য সহ সবকিছু ক্ষতিগ্রস্ত করবে। তবে দলটির সন্দেহ, ইস্যু তৈরি করে একটি মহল দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে যে কোনো পরিস্থিতি সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে মোকাবেলা করবে বিএনপি। সরকারকে সব ধরনের সহযোগিতার পাশাপাশি দলীয় নেতাকর্মীদেরও সতর্ক থেকে জনগণের সঙ্গে থাকার জন্য বলা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচনকে বিএনপিও উৎসব মুখর ও ইতিহাসের সেরা নির্বাচন হিসেবে দেখতে চায়। তার আগে তারাও দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ স্বাক্ষরের প্রস্তুত রয়েছে। জানা যায়, জাতীয় ঐক্যমত্য কমিশনের নেতৃত্বে প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ চূড়ান্ত মতামত দেবে বিএনপি। ইতিমধ্যে প্রায় চল্লিশ পৃষ্ঠার এই মতামত তৈরি করেছে। দলীয় সূত্র জানায়, জুলাই সনদের যে কটি ধারা বাস্তবায়ন সংবিধান সংশোধন করতে হবে সেগুলো সংসদের উপরেই নির্ভরশীল বিএনপি। পাশাপাশি বাস্তবায়নের পদ্ধতি নিয়ে শেষ পর্যন্ত ঐক্যমত্য না হলে তা সরকারের উপর ছেড়ে দেওয়ার ভার দিতে পারে দলটি। এই মতামত রেখেই কমিশনের চূড়ান্ত মতামত জমা দেওয়ার কথা রয়েছে দলটির। জানতে চাইলে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, দুর্গাপূজার নিরাপত্তা সতর্ক দৃষ্টি রাখা এবং হিন্দু সম্প্রদায়ের ভাইদের সঙ্গে মিশে নিরাপত্তা নিশ্চিত করার জন্য দলের